প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আমি একটা জরুরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে এসেছি অনুরোধ করছি এই গণ আল্লাহ তালা সফল করেছেন তাকে নাকস করবেন না তাকে করলে আপনারাও আজকে জ্বলবেন আজকে যারা পরাজিত দুর্বলের উপর অত্যাচার করা যাবে না তাদের বিচার করা হবে আপনারা করছেন না আমি জানি এগুলা কিন্তু করছে ভারতীয় লোক আর হাসিনাকে তারা সেফলি লিখেছে আবার হাসিনাকে আনার ব্যবস্থা করবে আমি আবারও বলছি আমরা এটা হিন্দু ধর্ম হোক মুসলমান ধর্ম হোক যে কোনো ধর্মের আমরা সবাই একসাথে থাকব। আমাদের নতুন সংবিধান হবে কিন্তু সফলতা আল্লাহ দিয়েছেন অন্য ধর্মের যারা আছেন ভগবান দিয়েছেন অতএব এটা যেন আমরা নষ্ট না করি আমরা নবী রসুলদের পথ যেন অনুসরণ করি আর এই ধর্মীয় কোনো বিষয় হতে পারবে না কোনো টুপি আলা বা এইসব আপাতত থাকবে না আমরা সবাই মুসলিম ধর্ম থাকবে কলফে আমি তিনটা কথা শুরু করেছিলাম আজ থেকে সাড়ে চার সাড়ে চার বছর আগে উদ্দেশ্য তিনটা গণ হাসিনার পতন ও নতুন সংবিধান সেই নতুন সংবিধান এখন হয়নি আমরা হাসিনা মুক্ত হয়েছি কিন্তু নতুন সংবিধান না হলে দেশ স্বাধীন হয়নি অতএব আপনারা জানেন একটা চর দখলের গল্প আছে না যে নদীতে যখনই চর হয় তখন আমরা যে দখল করি যে কে আগে দখল করতে পারে এখন সেই অবস্থা হয়েছে দেশে এখন চর উঠেছে কে দখল করতে পারে ক্ষমতা কোনো ধর্মীয় এই ভারতীয়রা এখন এই চেষ্টা করবে একটা কি বলে ওটাকে কমিউনিয়াল রায়স ব্যবস্থা করবে এটা হতে দেওয়া যাবে না আপনারা ওটাও ঠেকাবেন গণ অভ্যুত্থানের যোদ্ধারা আমি অকারকে বলে দিচ্ছি অকার তোমাকে কিন্তু মানুষ প্রশংসা করেছে তুমি অনলাইনে দেখো আমিও বলেছি পুরস্কারের জন্য অপেক্ষা করো কিন্তু তুমি যদি হাসিনার বিটিম হিসেবে কাজ করো তুমি তোমার বিপদ ডেকে এনো না তুমি দেখো আমি রাত তিনটা সাড়ে তিনটার দিকে গণভবন দখল করার আগে একটা মেসেজ দিয়েছিলাম তারপর একটা ভিডিও দিয়েছি রাত সাড়ে তিনটা চারটার দিকে সেখানে আমি বলেছিলাম হাসিনা তুমি পাঁচ স্তর ছয় স্তরের যতই সিকিউরিটি করো ওর বাইরেও আমাদের প্রিয় সেনাবাহিনী আছে ভিতরে সেনাবাহিনী আছে একদম ভিতরে যে তোমার সাথে ভারতীয় রসরা তোমাকে নিরাপত্তা দিচ্ছে তাদেরকে পরাজিত করবে এবং তোমাকে গ্রেফতার করবে ওকা তুমি খেয়াল করেছো তারা তোমার কথা শুনেনি আর বিদ্রোহ হতে দিও না আমি তাদেরকে এখনো বলিনি তোমাকে গ্রেফতার করতে তুমি যে দুই নম্বরই কাজ করেছো কে অধিকার দিয়েছে তোমাকে পলিটিক্যাল পার্টি নেতাদের ডাকতে কে অধিকার দিয়েছে তাদেরকে নিয়ে এই যে আসিফ নজরুল তার নাম আমি জীবনে নিয়ে ওর জন্মই হয়েছিল ভারতীয় রয়ের বাসায় এই হারাম কর কিভাবে ছাত্রদের কথা বলে আমি তার নাম কখনো নেনি একরকম বজ্জাত বাজে লোক একজন নারী আসক্ত ব্যক্তি একে নিয়ে আমি কথা বলতে চেয়েছিলাম না আজকে বলতে হলো আরো আরো যার নাম দেখেছি আমি তাদের সম্পর্কেও ছাড়ব না জনগণ তোমাদেরকে ছাড়বে না এই ভুল করতে পারবে না ক্ষমতা চর দখলের মধ্যে করতে যেও না আল্লাহ প্রথম দুটা গণবত্তান হাসিনার পতন করেছে কিন্তু হাসিনা এবং ভারতীয় রসের বিটিম যদি ঢোকে এবং হকার যদি তুমি এটা চেষ্টা করো তোমার সেনাবাহিনী তোমাকে খেয়ে ফেলবে ওইটা দশ পাতায় লেখা আছে ওই দশ পাতায় এটাও লিখে দিয়েছি কোন খুনা খুনি কোনো প্রতিশোধ কোন ধর্মীয় রাইটস হবে না কিন্তু তুমি কিন্তু আবার একটা ভেজাল করছো কেন করলে এটা ছাত্ররা যারা রক্ত দিয়েছে ছাত্র জনতা যারা রক্ত দিয়েছে তারা ইতিমধ্যে সমন্বয় পরিষদ সমন্বয়কদের দিয়ে পরিষদ করেছে সেই পর্ষদ রাষ্ট্র চালাবে যতদিন না নতুন সংবিধান হবে সাফ কথা গত সাড়ে চার বছর ধরে এই গণ লোকরা রক্ত দিয়েছে আর গত দুই সপ্তাহ আজকে একশো জনের মতো লোক হত্যা করা হয়েছে এগুলো কি হচ্ছে সাবধান হয়ে যাও আল্লাহ কিন্তু সাবধান বানিয়ে দিচ্ছে এটাই ঘটেছে আল্লাহর আসর থেকে ঘটেছে মানুষের মাধ্যমেই আল্লাহ করেন নতুন সংবিধান হবে তারপরে যে যে পলিটিক্যাল পার্টি আসতে পারে সে পলিটিক্যাল পার্টির নেতা থাকবে সব সিস্টেম থাকবে সংবিধান হওয়ার পরে জনগণকে রাষ্ট্রের ক্ষমতা আসার পরে তার আগে নয় আমি তোমাকে আবারও সাবধান করে দিচ্ছি তুমি পুরস্কার প্রাপ্ত হয়ে গেছ ওটা হারিও না আমি আবার বলে দিচ্ছি হাসিনা পাত্তা দেয়নি তারেক সিদ্দিক পাত্তা দেয়নি আমি বলেছি শান্তির পথে আসেন আজিজকে বলেছি তুই চুরি করিস না কথা শুনিনি তাদের পরিণতি দেখেছ তুমি তো একটা কিছুই না হাসিনার মতো একটা মহা মাফিয়ার সাথে আমি একা ফাইট করেছি একা সারা বিশ্বে তাকে বাঁদারব মাফিয়া হিসেবে পরিচিত করেছে গণভুত্থান শব্দটা আমি উচ্চারণ করেছি আমি মানি জনগণের পক্ষে যে লেখাটা লিখেছে এটা আমার লেখা এটা জনগণকে দিয়ে পাশ করেছি দুই তিন বছর যাবত সো এটা জনগণের দলিল এটা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে নতুন সংবিধান হবে তারপরে এই সংবিধান অনুযায়ী নির্বাচন হবে ইত্যাদি সব কিছু হবে এখন আমি দেখতে পাচ্ছি কিছু কিছু রাজনীতি নেতারা বক্তৃতা দিতে আসছে প্লিজ স্টপ ইট কোন রাজনৈতিক দলে গণ গণঅভ্যুত্থানে ছিল না ডু নট ট্রাই টু মেক এ কু এসব খুব খুব ভয়ানক হয় ভয়ঙ্কর হয় যে ছাত্র জনতা হাজার হাজার রক্ত দিয়ে দিয়েছে আরো হাজার হাজার রক্ত দিতে তারা প্রস্তুত দেশকে আর এ বিটিন দিয়ে আবার একটা ইলেকশন দিয়ে হাসিনা বা অন্য একটা সরকার করা মানেই হচ্ছে কার নিয়ন্ত্রণে ভারতীয় রসের নিয়ন্ত্রণে তারা এত সহজে ছাড়বে না আর তুমি সে বাংলার জনগণ তোমাকে রক্ষা করবে তুমি যে কথাগুলো করো তোমাদের ছাত্রকে দরকার নাই ছাত্ররা ডাকার এবং জনতারা অলরেডি সরকার গঠন করেছে দশ পাতা অনুযায়ী তুমি তোমাদের তাদের তোমার তুমি তাদের ডাকবে কেন তারা তোমাকে ডাকবে তুমি সরকারের অধীনে বিপ্লবী সরকারের অধীনে আর রাজনীতিবিদদের বলে দিচ্ছি আপনারা এই রাজনীতি নৃত করেছেন এই রাজনীতি আমরাই জীবিত করে দিব নতুন সংবিধানের মাধ্যমে এখন রাজনীতি করবেন দেশে একটা যেটা ভারত চায় আমাদের আর্মি ধ্বংস করতে আমাদের দেশ ধ্বংস করতে ভারতীয় রস ভারত না ভারতীয় রস এ গুন্ডা শয়তানের দল মোদির শয়তানের দল তারা চায় আমি ভারতকে অনুরোধ করব আপনার আমাদের প্রতিবেশী রাষ্ট্র আপনাদের সাথে বন্ধুত্ব এটা জরুরি ইফ নেভার ইজ নট হ্যাপি ইউর সাইড নেভার ক্যানট রিমেন হ্যাপি সো ইউ রিমেন হ্যাপি লেট আজ অলসো বি হ্যাপি বাট হাউ অনলি ইন ডিপ্লো ডিপ্লোমেটিক চ্যানেল ইন্টারন্যাশনাল নস মেনে কোনো দাদাগিরি নয় কোন রক্তচোষা নয় কোন আদানি ফাদানি নয় গণতান্ত্রিক দেশ যদি আপনারা দাবি করে থাকেন ভারত গণতান্ত্রিক উপায়ে বিহেভ করেন আমাদের সাথে অগণতান্ত্রিক হাসিনাকে তো রক্ষা করে চলেছেন আর চেষ্টা করবেন না এই যে বিটিম বসাচ্ছেন গুড ফ্রেন্ডশিপ কতদিন বাঁচবেন আপনারা আর আমরা পরবর্তী প্রজন্মকে শান্তিতে বাস করতে দিন ভারতে যদি আমাদের লোক যায় যেন ভারতের জনগণ ওয়েলকাম করে তারা যখন আসবে যেন ওয়েলকাম করে নাক ছিটকায় না যেন ঘৃণা করে না যেন ধর্মের উপর ভিত্তি করে কোনো রাষ্ট্র ব্যবস্থা গড়ে আল্লাহ সব ধর্মকে করতে হবে আসুন উইল বি দ্য বেস্ট ফ্রেন্ডস বাট ডু নট ট্রাই বাই দ্য মানে এই যেটা আপনারা অকারকে বলেছেন বলতে সে এটাই বলছে অকার তো আমি জানি অকার তোমার তোমার কিন্তু আমি মুখোসার খুলতে চাই না আই এম দিয়েছে স্যাক্রিফাইস করেছে বছর তারাই রাষ্ট্র চালাবে রাষ্ট্র চালানো তো সোজা যদি জনগণের সংবিধান থাকে ওখানে শিক্ষিত লোকেরও প্রয়োজন নাই। ওই সংবিধানে যা বলা আছে সেই অনুযায়ী চলবে যদি না চলে জনগণ তাকে সাইজ করবে কেননা দেশটা জনগণের কোনো প্রধানমন্ত্রী কোনো শহীদ খান কোনো হাসিনা পাসিনা নয় জনগণের রাষ্ট্র এবং জনগণের সংবিধান হবে আগে যা গত তেপ্পান্ন বছরে হয়নি এ ভারতীয় রসরা করতে দেয়নি সে চেষ্টা আবারও করছে উইল হ্যাভ গুড গোয়িং যদি সমঝোতার ভিত্তরে চুক্তি হয়েও থাকে আমরা দেখব এর মধ্যে অভয়পক্ষের পক্ষের কোনো সমস্যা আছে কিনা বাট দাদাগিরি করবেন না বাংলার জনগণ এক হাত দেখিয়ে দিয়েছে তারা দেখিয়ে দিয়েছে তাদের প্রিয় মাতৃভূমিকে বাঁচাতে কত হাজার মন কত হাজার লিটার রক্ত দিতে হয় কত হাজার মন মাংস দিতে হয় দিয়েছে দিবে কিন্তু বিটিম দেওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো এত বড় একটা মাফিয়াকে যখন এ বাংলার জনগণ সরিয়ে দিয়েছে আর এই বিটিম যারা আসতেছ। মোশে তা দিও না ডু নট ডু ইট ব্যক্তিকে বিশ্বাস করা যাবে না আল্লাহ বলেছে নম্বর নম্বর যে মানুষ অকৃতজ্ঞ অথবা আমি কে আমাকে বিশ্বাস করা যাবে না জনগণের লিখিত সংবিধান দলিলকে বিশ্বাস করতে হবে সেই দলিল হয়নি বাংলাদেশে সেটাই করতে হবে আগে অথবা ডু নট ডু দিস ব্লান্ডার কমিটিং যাবে না আমি আগে বলেছি শয়তানের ফাঁপ থেকে বাঁচার একমাত্র উপায় মিষ্টি কথা শোনা যাবে না কি শুনবে উদ্দেশ্য উদ্দেশ্য স্থির থাকলে শয়তান ভেঙে যায় তা আপনারা উদ্দেশ্য স্থির ছিলেন গণ অভ্যুত্থান হাসিনার পতন হয়ে গেছে দুইটা আমি তিনটা কথা বলেছি নতুন সংবিধান নতুন সংবিধান হলেই হবে আমাদের দেশ স্বাধীন এবং ওই উদ্দেশ্যেই অটল থাকতে হবে ইনশাআল্লাহ